আমরা আন্দোলনে সফল হব।
হব,
ব্যবসায়ীরা, তারা যদি শয়তানের বাপ ধরস তারা পারবি না।
আমাদের সাথে পারবি না।
আমাদের শয়তানের দায়িত্ব আমরা ফিরিয়ে আনবো।
সুপ্রিয়
দর্শক, জনপ্রিয় চ্যানেল হুড টিভি থেকে সরাসরি লাইভে আপনাদেরকে সংযোগ করে দেখানোর চেষ্টা করেছি। আমরা ইতিমধ্যে জানতে পেরেছি চাঞ্চল্যকর একটি ঘটনা ঘটে গেল। আমাদের এই চাঞ্চল্যকর ঘটনা লাইভে আপনাদেরকে সরাসরি সংযোগ করেছি। আমরা জানতে পেরেছি শয়তান তার দায়িত্ব পাচ্ছে না। রমজান শেষে ঈদ উপলক্ষে ঈদের নামাজ পরেও তারা তাদের দায়িত্ব বুঝে পাচ্ছে না বলে তারা সংবাদ সম্মেলনের আয়োজন করেছে। আমরা সেই লাইভে আপনাদেরকে সরাসরি সংযোগ করেছি। আপনারা আমাদের সাথেই থাকুন। আমরা যাব এই মুহূর্তে তাদের কি দাবি দেওয়া রয়েছে আমরা সেই শয়তানদের সাথে কথা বলার চেষ্টা করব। দর্শক চলুন আমার সাথে, আমরা সেই শয়তান গ্রুপের ওস্তাদ শয়তানের সাথে কথা বলার চেষ্টা করবো এই মুহূর্তে।
এই যে বড় শয়তান শুরু করবে। আমরা এই যে লাইভে সংযুক্ত হলাম, আপনারা আমাদের সাথেই থাকুন।
রাগে মাথায় গরম হয়ে যাচ্ছে।
আপনি তো বড় শয়তান, আপনার পরিচয়টা দিয়ে আমাদেরকে বলেন আপনাদের কি দাবি দেওয়া।
আমি এই শয়তান সংগঠনের বড় শয়তান। আমার ডানে যিনি আছেন ইনি শয়তানের মধ্যে একটু গরিব শয়তান। দেখেন ওনার পোশাক টোশাক কম।
এটা গরিব শয়তানের কারণ কি?
কারণ কি, ওনার একটা অঙ্গরাজ্যের দায়িত্ব দিছিলাম,
কারণ আমার শয়তানি লেবাস তারা দখল করে নিয়ে গেছে।
চুরি করেন।
আমি এখন আমার শয়তানির সমাজে আমার মুখ দেখাইতে পারতেছি না
তারা কারা?
আচ্ছা, তাদের এই ব্যাখ্যাটা আমি দিব, আপনি বসেন, আপনারা বসেন বসেন।
তাদেরকে।
এখন বিষয় হচ্ছে আপনাদের যে দাবি দেওয়াটা, এই দাবি দেওয়াটা কাদের বিরুদ্ধে?
বিভিন্ন ব্যবসায়ী।
প্রিয় ইলেকট্রনিক্স মিডিয়া, প্রিন্ট মিডিয়ার সাংবাদিক ভাইয়েরা, আপনাদের ধন্যবাদ আমাদের এই সংবাদ সম্মেলনে আপনারা আসার জন্য। এই দুজন সাংবাদিক পিছনে পড়ছে, আপনারা সামনে আসেন, আমাদের কথাগুলো নোট করেন, নোট করেন আপনারা। ভাই, রমজানের আগে আমরা যে শয়তান, আমরা কিন্তু এক মাসের জন্য ছুটিতে চলে গেছি। আমাদের দায়িত্বগুলা তেল ব্যবসায়ী, নুন ব্যবসায়ী, আটা ব্যবসায়ী, ময়দা ব্যবসায়ী, এমনকি মাংসের দোকান থেকে শুরু করে সকল ব্যবসায়ীর কাছে বুঝাই দিয়ে গেছি। ঈদ হয়ে গেল
এটা কি রমজানের আগে বিজয় দিয়ে গেছেন,
রমজানের একদিন আগে আগে আমরা বুঝে দিয়ে গেছি, কিন্তু ঈদ হয়ে গেল, আজকে 2 দিন হয়ে গেল,
তারাবির নামাজের আগে?
এখনো
আঙ্গর শয়তানের দায়িত্ব ব্যবসায়ীরা বুঝাই দিতেছে না।
অনেক অনেক ব্যবসায়ীরা বুঝাই দিতে পারতেছে,
ব্যবসায়ীরা তারা কয়, তারা সেই আঙ্গর শয়তানের বুদ্ধি দিয়া তারা লাভবান হয়ে গেছে, তারা
লাভবান হয়ে।
ভাই জানেন না আমার সিন্ডিকেট নিছে গো ভাই,
সিন্ডিকেট করে। কান্দিস না, কান্দিস না। এই যে এটা
আমার সিন্ডিকেটটা কি সুন্দর করে করছিলাম ভাই, আমার সিন্ডিকেটটা লয়ে গেছে গো ভাই।
এটা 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 বাচ্চা শয়তান,
উনির বয়স কত এই বাচ্চা শয়তানটার?
বেশি না, 700।
এটা 700 বছর।
আরেকটা বিষয়, এই রমজানে তো অনেক শয়তানি কেলেঙ্কারি হয়েছে, বাংলাদেশে বিভিন্ন ঘটনা ঘটছে, খুন, রাহাজানি, ধর্ষণ ইত্যাদি। এই দায়িত্বগুলো তো শয়তানি করেছে, তাহলে এই দায়িত্বগুলো তো কি আপনি তাদেরকে দিয়ে গেছিলেন?
এই তো শয়তানের দায়িত্ব নিয়ে এই শয়তানের দলেরা এই কামগুলা করছে।
শয়তান সাহেব, তাহলে আপনারা এখন বসুন, আমরা সাংবাদিকরা আপনাদের বিভিন্ন প্রশ্ন করবো, আপনার প্রশ্নের উত্তর দিবেন।
উত্তর দিন, আপনি উত্তেজিত হন না, বসেন।
বসো।
জি, প্রশ্ন করেন।
এখন আপনাদের কোন কোন অভিযোগটা আছে, কার কার বিরুদ্ধে অভিযোগটা আছে?
অভিযোগটা হইলো, আমরা রোজার আগের দিন আমরা সব সম্পূর্ণ শয়তান আমরা পৃথিবী থেকে চলে গেছি। আমরা দায়িত্ব বুঝে দিয়ে গেলাম ব্যবসায়ীদের কাছ থেকে, তেল ব্যবসায়ী, সয়াবিন ব্যবসায়ী এবং কি তরমুজ ব্যবসায়ী।
তরমুজ ব্যবসায়ী,
হ্যাঁ, 300 টাকার তরমুজ 1200 টাকা, আবার ডায়লগ দেয় ওই কিরে ওই কিরে ওই কিরে, ইডি কইয়া মানে মানুষের ভুলভাল বুঝাইয়া।
মধু মধু।
এই যে দেখেন জিঞ্জিরাতে পোশাক বানাইয়া নাম দিছে পাকিস্তানি ড্রেস, কিরণমালা, এটা কোনো কথা?
কোনো কথা।
এগুলা করে তো একটা ফাইজলামি করে জনগণটা একটা ধোকা দিচ্ছে, এটা একটা শয়তানি। তাহলে মানুষ যদি শয়তানি করে আমরা শয়তানরা কি করব? এই জন্য আজকে আমাদের সংবাদ সম্মেলনের এটাই দাবি যে আমরা যে রমজানের আগে যে দায়িত্ব বুঝাই দিয়ে গেছি ব্যবসায়ীদের, আমাদের দায়িত্ব আমাদের বুঝাই দেব।
আমরা শয়তানরা যাবো কোথায়?
আমাদের পদ আমাদের দিয়ে
আজকে ঈদ হয়ে গেল, আজকে 2 দিন চলে গেল, আমাদের দায়িত্ব বুঝাই দেয় না। আমার এই ছোট পোলাটা, ছোট শয়তান, বয়স 700 বছর, সে গেছে দায়িত্ব বুঝে আনতে, তারা অনেক মার মারছে ফলান দেখা। এক এক সয়াবিন তেল ব্যবসায়ী কয়, তখন কি দায়িত্ব বুঝাবো? তখন শয়তানি নিয়ে আমরা তখন শয়তানি কৌশল অবলম্বন করে লাখ লাখ টাকার মালিক হয়েছি।
আমরা অনেক বিশাল পাবো।
এই এক মাসে।
সম্মানিত শয়তান মহোদয়, আপনি একটু চুপ থাকবেন। আমরা আপনার কাছে দুইটা প্রশ্ন ছিল। যেহেতু আপনি বলছিলেন আপনার ছোট শয়তানের বয়স হচ্ছে 700 বছর, আমার দুইটা কোশ্চেন, একটা হচ্ছে আপনার বর্তমান বয়স কত এবং আপনাদের পরবর্তী পদক্ষেপটা কি একটু জানাবেন প্লিজ।
আমার বর্তমান বয়স আজ থেকে 100 বছর আগে আমার দাদি কইছিল 2500 বছর, এরপর আর আমি গনি নাই। আমার দাদির কাছে আবার বাসায় গিয়ে জিজ্ঞেস করব, আমার দাদি তুলা গাছে থাকে। আর শোনেন, আর একটা কি প্রশ্ন করছিলেন?
আপনাদের পরবর্তী পদক্ষেপটা কি একটু জানাবেন প্লিজ।
আমাদের পরবর্তী পদক্ষেপ, আমাদের দাবি আদায়ের জন্য আমরা কঠিন কর্মসূচি ঘোষণা করব।
আচ্ছা, তাহলে আপনারা যে কর্মসূচি ঘোষণা করবেন, এই কর্মসূচি কি হতে পারে এগুলো আপনার আমার চ্যানেলে একটু জানাবেন।
আমাদের কর্মসূচির মধ্যে থাকবে আমরা সকাল সন্ধ্যা অনির্দিষ্টকালের জন্য আমরা হরতাল আহ্বান করব।
সম্মানিত শয়তান সাহেব, আপনারা তো কাল সকাল সন্ধ্যা হরতাল ডাকলেন, যদি আপনারা হরতালে সফল না হন তাহলে আপনাদের পরবর্তী পদক্ষেপ কি হবে?
আর এই যে সুন্দরবনের ভিতরে বিশাল একটা তুলা গাছ আছে, এই তুলা গাছে 2 থেকে 3 লক্ষ শয়তান জায়গা হয়, সেখানে আমরা একটা শয়তানদের একটা মহাসম্মেলন ডাক দিব। আমরা যদি আমাদের শয়তানের দায়িত্ব যদি ব্যবসায়ীরা না বুঝায় দেয়, তাহলে আমরা বাংলাদেশে থাকবো না। বাংলাদেশের মানুষের ব্যবসায়ীদের কাছে যেই ব্যবসায়ীরা, সব মানুষ না, বাংলাদেশের কিছু মানুষ ভালো আছে, কিছু যে অসাধু ব্যবসায়ী আছে, সব ব্যবসায়ী খারাপ না, অসাধু ব্যবসায়ীদের কাছে আমাদের দায়িত্বটা বুঝায় দিয়া
আমাদের শয়তানি
আমরা যাবো।
আমরা চলে যাবো। তুই চলে যাবি হিমালয় পর্বতের দেশে, তুই যাবি অ্যামাজনে, আর আমি কামরূপ কামাখ্যা চলে যাবো। আমরা এদেশে থাকবো না। তবে মনে রাখবেন, সব ব্যবসায়ী খারাপ না, কিছু ব্যবসায়ী ভালো আছে।
ভালো আছে।
অসাধু ব্যবসায়ীদের কারণে আজকে বাংলাদেশটা অবস্থা খারাপ। আমাদের শয়তানের দায়িত্ব তারা পালন করতেছে। আপনারা ভালো থাকবেন, আর মিডিয়ার বাইরে আমাদের খোঁজ খবর রাখবেন আপনারা।
সম্মানিত দর্শকবৃন্দ, ইতিমধ্যে আমাদের এই যে শয়তানদের সংবাদ সম্মেলন শেষ হয়েছে।
সুপ্রিয় দর্শক, এতক্ষণ পর্যন্ত আপনাদেরকে সরাসরি ভূত টিভি থেকে সরাসরি লাইভে সংযোগ করে দেখানোর চেষ্টা করেছি। এই শয়তানদের পরবর্তী কার্যক্রম দেখার জন্য আমাদের সাথেই থাকবেন।
আপনারা পরবর্তী আপডেট জানার জন্য আমাদের চ্যানেলের সাথে থাকুন।
ধন্যবাদ সবাইকে।
ধন্যবাদ সবাইকে।